জোহার, নমস্কার বন্ধুগণ। গতকাল আমাদের যে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্র, সেই 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে 8টি লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফায় নির্বাচন হয়। তো প্রথমেই আমরা যে বিষয়টি জানার চেষ্টা করব, এই 8টি লোকসভা কেন্দ্রে যে সমস্ত জায়গায় কালকে নির্বাচন হয়েছে সেখানে কত শতাংশ ভোট পড়েছে গতকাল। তো সে নিয়েই প্রথমে বলি যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে বোর্ডে কিন্তু লেখা রয়েছে, ঠিক এই যে আমাদের এটি পশ্চিমবঙ্গের মানচিত্র, আর পশ্চিমবঙ্গের ঠিক এই জায়গাগুলিতে কালকে যে মোট 8টি লোকসভা ছিল, ঠিক এই জায়গাগুলিতে এই যে দাগ দেওয়া রয়েছে, ঠিক এই জায়গাগুলিতে কিন্তু কালকে নির্বাচন হয়। এই এরিয়াটার মধ্যে পশ্চিমবঙ্গের যে 8টি লোকসভা পড়ে সেগুলি তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে রয়েছে পুরুলিয়া লোকসভা। পুরুলিয়া লোকসভাতে কালকে মোট যে ভোটের শতাংশ ছিল সেটি হচ্ছে 75.89%। বাঁকুড়াতে সেটি ছিল প্রায় 79% এবং বিষ্ণুপুর 83%, বলা যেতে পারে 84% প্রায়। মেদিনীপুরে ছিল 80%, ঘাটালে 80% এবং ঝাড়গ্রামে 81% আর তমলুকে 81% এবং কাঁথিতে 77%। তাহলে এই পশ্চিমবঙ্গের মোট যে 8টি লোকসভা রয়েছে, 42টি লোকসভা, যে 8টি লোকসভা রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর অর্থাৎ যে জঙ্গলমহলের যে 5টি লোকসভা এবং তাছাড়াও যে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এবং পূর্ব মেদিনীপুরের অন্তর্গত তমলুক আর কাঁথি, এই 8টি লোকসভাতে কিন্তু কালকে নির্বাচন ছিল। আর যার মধ্যে সবচেয়ে বেশি যদি বলি যে ভোটের শতাংশ সবচেয়ে বেশি পড়েছে, তো সেটা হচ্ছে বিষ্ণুপুর লোকসভা। হ্যাঁ বন্ধুগণ, এই বিষ্ণুপুর লোকসভায় ভোটের পরিমাণ সবচেয়ে বেশি হয়েছে এবং সবচেয়ে কম ভোট পড়েছে অর্থাৎ ভোটের শতাংশ সেটি হচ্ছে আমাদের পুরুলিয়া জেলাতে, যেখানে ভোটের পার্সেন্টেজটা হচ্ছে 75%, 75% ভোট এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে পড়েছে। তো এই হচ্ছে কালকে যে ষষ্ঠ দফা নির্বাচন হয়। এরপর আমরা জানার চেষ্টা করব যে পুরুলিয়া লোকসভার যে সমস্ত বিধানসভাগুলি নিয়ে পুরুলিয়া লোকসভা গঠিত, সেই বিধানসভা হিসাবে একটি জানার চেষ্টা করব যে কোন বিধানসভায় বিধানসভার নিরিখে কোথায় কতটা পরিমাণে যে ভোট গ্রহণ হয়েছে কালকে। তো পুরুলিয়া জেলা মোট পুরুলিয়া লোকসভা কেন্দ্র পুরো যে পুরুলিয়া জেলাতে মোট 9টি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে রঘুনাথপুর যে বিধানসভা রয়েছে সেই রঘুনাথপুর বিধানসভাটি পড়ে কিন্তু বাঁকুড়া লোকসভার আন্ডারে। আবার দক্ষিণ দিকে যে বান্দোয়ান বিধানসভাটি রয়েছে সেই বিধানসভাটি পড়ে কিন্তু ঝাড়গ্রাম লোকসভার আন্ডারে। পুরুলিয়া লোকসভাতে প্রায় 18 লক্ষের মতো ভোটার ছিল, যেটা তুলনামূলকভাবে 2019-এর যে লোকসভা ভোটের ভোটার ছিল প্রায় 16 লক্ষেরও কিছু বেশি, তো তার তুলনায় প্রায় 1.5 থেকে 2 লক্ষের মতো এই 24-এর নির্বাচনে কিন্তু বেড়েছে। তো তোমাদেরকে দেখায় যে পুরুলিয়া লোকসভা কেন্দ্র যে সমস্ত বিধানসভাগুলি নিয়ে গঠিত, তার মধ্যে প্রথমে রয়েছে বাঘমুন্ডি বিধানসভা। এই যে দেখতে পাচ্ছ বাঘমুন্ডি বিধানসভা, যেখানে কালকে যে ভোট গ্রহণ হয়েছে সেটি হচ্ছে 75% প্রায়, বলরামপুরে 78%, জয়পুরে 71% অর্থাৎ 71%, কাশীপুরে 72%, মানবাজারে 76% এবং পাড়াতে 73, আর যেটা পুরুলিয়া বিধানসভা কেন্দ্র সেখানে 74%। অর্থাৎ এই যে সাতটি বিধানসভা, যে সাতটি বিধানসভায় যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা ভোট গণনা হয়, এর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে যদি ভোট পড়েছে তাহলে দেখতে পাওয়া যায় বলরামপুর। বলরামপুর বিধানসভায় যেখানে ভোট গ্রহণের পরিমাণ 78%, যা হচ্ছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের সবচেয়ে বেশি ভোট পড়েছে কিন্তু এই বলরামপুর বিধানসভায়। আর সবচেয়ে কম পরিমাণে যে ভোটটা পড়েছে সেটি হচ্ছে জয়পুর বিধানসভায়। জয়পুর বিধানসভা থেকে ভোটের পরিমাণটা সবচেয়ে কম, কত না 71%, এখানে মাত্র 71% ভোট পড়েছে। তাহলে সবচেয়ে বেশি কোথায় পড়েছে না বলরামপুরে, যেখানে 78% ভোট গ্রহণ হয়েছে, এবং অপরদিকে জয়পুরে 71.40% ভোট এখানে পড়েছে। তো এই হচ্ছে পুরুলিয়া লোকসভায় যে কোন বিধানসভায় কতটা পরিমাণে কালকে ভোট গ্রহণ হয়েছে। এরপরে যে বিষয়টা নিয়ে আমরা আসব সেটি 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা দিকে লক্ষ্য করে আমরা দেখব যে কোন বিধানসভায় কোন দল এগিয়ে রয়েছে। তো তার জন্য আমরা কিন্তু 2016-র যে বিধানসভা নির্বাচন, 2019-এর যে লোকসভা নির্বাচন এবং 2021-এর যে বিধানসভা নির্বাচন, সেগুলি নিয়ে কিন্তু পুরো সমীক্ষাটি করা হবে। তো তোমরা দেখতে থাকো এবং সাথে আমরা এটিও আলোচনা করব যে কোন রাজনৈতিক দল কতটা পরিমাণ যে জাম্প মারতে পেরেছে এই নির্বাচনগুলিতে, সেই পুরো শতাংশের যে ব্যাপারটি, কার দখলে কতটা পরিমাণ ভোট যেতে পারে, বিধানসভার নিরিখে কে কোন দল, কোন রাজনৈতিক দল, কোন পার্টি কতটা এগিয়ে, সে নিয়ে কিন্তু পুরোটাই দেখাবো এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। তো চলো বন্ধুগণ, এরপর আমরা দেখি যে আমাদের এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে 2014 সালের লোকসভা নির্বাচনে কোন দল কতটা এগিয়ে ছিল, কার দখলে কতটা পরিমাণে ভোট যায়, এবং 2019 সালের যে লোকসভা নির্বাচন, সেই 2019-এর লোকসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল কতটা পরিমাণে ভোট পায়। আর সাথে এটাও দেখব যে 2016 সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন হয় সেই বিধানসভা এবং 2021-এর বিধানসভা নির্বাচনের নিরিখে কোন দল কতটা পরিমাণে এগিয়ে ছিল। তো প্রথমেই বলি যে 2014 সালের লোকসভা নির্বাচন, 2014 সালের লোকসভা নির্বাচন সারা ভারতবর্ষ জুড়ে যখন গেরুয়া ঝড়, তখন কিন্তু সেই গেরুয়া ঝড়ের যে রথের চাকা, সেই রথের চাকা কিন্তু আটকে যায় এই পশ্চিমবঙ্গের বুকে, কারণ সেই সময় পশ্চিমবঙ্গের বুকে চলে সবুজ ঝড়। আর তাই তোমরা দেখতেই পাচ্ছ 2014 সালের লোকসভা নির্বাচনের দিকে যদি তাকিয়ে দেখি তাহলে দেখতে পাওয়া যায় আমাদের পুরুলিয়া জেলাতে সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছিল কিন্তু টিএমসি। টিএমসি থেকে এখানে জয়ী হয়েছিলেন ডক্টর মৃগাঙ্ক মাহাতো। প্রায় 4 লক্ষেরও বেশি ভোটে উনি কিন্তু এই লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন এবং তার মুখ্য প্রতিদ্বন্দ্বী ছিল ফরওয়ার্ড ব্লকের লড়াকু নেতা নরহরি মাহাতো, যিনি 26% ভোট পেয়েছিলেন। আর মৃগাঙ্ক মাহাতো যিনি পেয়েছিলেন 38.9, অর্থাৎ বলা যেতে পারে প্রায় 39% ভোট পেয়েছিলেন। অর্থাৎ 2014 সালের লোকসভা নির্বাচনের দিকে যদি তাকিয়ে দেখা যায় তাহলে দেখতে পাওয়া যায় এখানে সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, দ্বিতীয় নাম্বারে ছিল অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক এবং তৃতীয় নাম্বারে ছিল কংগ্রেস পার্টি এবং কংগ্রেস পার্টির প্রতিনিধিত্ব করেছিলেন নেপাল মাহাতো, যিনি প্রায় 21%-এর মতো ভোট পেয়েছিলেন। এখানে উনি প্রায় 2,57,000-এর মতো ভোট উনি পেয়েছিলেন। আর তৃতীয় এবং শেষ অর্থাৎ বলা যেতে পারে চতুর্থ পজিশনে যদি কোনো রাজনৈতিক দল ছিল সেটা ছিল বিজেপি। বিজেপির ভোট শতাংশ কত ছিল? তখন ছিল মাত্র 7.2%। তারপর চলে আসি 2016 সালে। 2016 সালের দিকে যদি তাকিয়ে দেখি তো এখানে দেখতে পাওয়া যায় 2016 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হয় এবং 2016 সালের বিধানসভা নির্বাচনে কিন্তু পশ্চিমবঙ্গে সবুজ ঝড় লক্ষ্য করা যায়। আর এখানে ভোটের পার্সেন্টেজটা বেড়ে হয়ে যায় 46%, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বলা যেতে পারে প্রায় 7 থেকে 8 শতাংশের মতো ভোট এনাদের বৃদ্ধি পেয়েছিল। অপরদিকে বিজেপির ভোট কিছুটা হারে কমে। আর এদিকে লক্ষ্য করা যায় যে অল ইন্ডিয়া যে ফরওয়ার্ড ব্লক রয়েছে তার ভোট কিন্তু অনেকটাই কমে যায়, অর্থাৎ বলা যেতে পারে প্রায় 20% ভোট, 20% ভোট ফরওয়ার্ড ব্লকের প্রায় 20% ভোট কিন্তু কমে যায়, যা 2016 সালে নির্বাচন হয়ে দাঁড়ায় কত 26 থেকে 6%। আর কংগ্রেসেরও ভোট কিন্তু কিছুটা পরিমাণে কমে যায়, 2 থেকে 2.5%-এর মতো কমে, যেখানে 2014 সালের কংগ্রেসের মোট ভোট শতাংশ ছিল 21%, সেখানে 2016-র নির্বাচনে সেটি হয়ে দাঁড়ায় 19%। এরপর চলে আসি 2019-এর লোকসভা নির্বাচন। 2019-এর লোকসভা নির্বাচনে কিন্তু আমাদের এই পুরুলিয়া সহ জঙ্গলমহলে এক বিরাট হারে পরিবর্তন ঘটে। এখানে এরপর কিন্তু সবুজ ঝড় উঠে যায় এবং এখানে গেরুয়া যে ঝড়, গেরুয়া শিবিরের ঝড় কিন্তু লক্ষ্য করা যায় এবং দেখা যায় যে জঙ্গলমহলের সমস্ত যে লোকসভা সিটগুলি রয়েছে সেগুলি সকল সিটগুলি কিন্তু বিজেপি বা ভারতীয় জনতা পার্টির দখলে যায়। 2019-এর লোকসভা নির্বাচনের দিকে যদি তাকিয়ে দেখি তো এখানেও কিন্তু তৃণমূলের হয়ে লড়াই করেছিলেন, তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করেছিলেন ডক্টর মৃগাঙ্ক মাহাতো। উনি প্রায় 5%, অর্থাৎ বলা যেতে পারে মোটামুটি 35%-র মতো ভোট পেয়েছিলেন। আর অপরদিকে বিজেপি পেয়েছিল 49.7%, অর্থাৎ বলা যেতে পারে প্রায় 50% ভোট। মানে সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই জায়গাতে তোমরা দেখতে পাচ্ছ, যেখানে 2016-তে বিজেপির ভোটের পার্সেন্টেজ ছিল মাত্র 5.5%, সেখানে 2019-এর লোকসভা নির্বাচনে যে হাই জাম্প করে বিজেপি এক বিশাল কিন্তু হাই জাম্প করে, যার ভোটের শতাংশ হয়ে দাঁড়ায় 5.5% থেকে প্রায় 49%। এখানে কিন্তু একটা যে বিরাট যে পরিবর্তন, সেই পরিবর্তন লক্ষ্য করা যায়। তারও মাত্র যে 3 বছর, অর্থাৎ 2016 থেকে 2019, এই 3 বছরের মধ্যে যে বিজেপির যে বৃদ্ধি, এক বিরাট হারে যে ভোটের পার্সেন্টেজে বৃদ্ধি পায়, সেটা কিন্তু আমরা 2019 সালের লোকসভা নির্বাচনে দেখতে পাই। যার জন্য দেখতে পাই যেখানের লোকসভা নির্বাচনে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, যিনি প্রায় 2 লক্ষেরও বেশি ভোটে উনি মোট ভোট পেয়েছিলেন 6 লক্ষ, প্রায় 6 লক্ষ থেকে 6.5 লক্ষের মতো ভোট উনি পেয়েছিলেন, যেখানে ডক্টর মৃগাঙ্ক মাহাতোকে উনি প্রায় 2 লক্ষেরও বেশি ভোটে কিন্তু পরাজিত করেছিলেন এবং যার মোট ভোট শতাংশ হয়ে দাঁড়িয়েছিল কিন্তু 49%। তো তোমরা বুঝতেই পারছো যে বিজেপির সবচেয়ে যে বড় যে বৃদ্ধি, সেই বৃদ্ধিটা ঘটেছিল কিন্তু 2016 থেকে 2019 সালের মধ্যে, যেখানে 2016 সালের বিধানসভা নিরিখে যেখানে ভোটের পরিমাণ ছিল 5%, সেখানে 19-এর লোকসভা নির্বাচনে সেটি কিন্তু 49.7% হয়ে দাঁড়ায়। এবং অপরদিকে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের যে ভোট, সেই ভোটের পরিমাণ কিছুটা কমে, আর অপরদিকে কংগ্রেসেরও ভোটের পরিমাণ অনেকটাই কমে যায়, যা বলা যেতে পারে প্রায় 6.3%। অর্থাৎ বলা যেতে পারে যে ফরওয়ার্ড ব্লক এবং কংগ্রেসের যে একটা মোটা ভোট শতাংশ কিন্তু এখানে যে বিজেপির দখলে চলে আসে। এই যে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক এবং কংগ্রেসের একটা মোটা ভোট কিন্তু বিজেপি পার্টির দখলে চলে আসে। এরপর চলে আসি 2021 সালের যে বিধানসভা নির্বাচন হয়, 2021 সালের বিধানসভা নির্বাচনে দেখতে পাওয়া যায় যে তৃণমূল কংগ্রেসের ভোট এখানে কিছুটা পরিমাণ বৃদ্ধি পায়, প্রায় 2%-এর মতো বৃদ্ধি পেয়েছিল 2019-এর তুলনায়, এবং বিজেপির ভোট শতাংশ এখানে প্রায় বলা চলে 12 থেকে 13% ভোট কিছুটা হলেও কমে যায়। কারণ যেখানে 2019-এর লোকসভা নির্বাচনে প্রায় 49% ভোট পেয়েছিল বিজেপি, ভারতীয় জনতা পার্টি, সেটি 2021-এর বিধানসভা নির্বাচনে কমে দাঁড়িয়ে যায় 36%। এবং এখানে কিন্তু অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকেরও ভোট কিছুটা পরিমাণ কমে, আর অপরদিকে কংগ্রেসের দেখা যায় যে প্রায় 4%-এর মতো ভোট বৃদ্ধি পায়, যার ভোট শতাংশ হয়ে দাঁড়ায় 10%।
এরপর 2024-এর লোকসভা নির্বাচন, 2021-এর লোকসভা নির্বাচনের দিকে যদি তাকিয়ে, 2021-এর বিধানসভা নির্বাচনের দিকে আমরা যদি তাকিয়ে দেখি, তো পুরুলিয়া জেলাতে মোট 9টি কিন্তু বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে 6টি বিধানসভা কিন্তু যেমন পাড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, জয়পুর এবং কাশীপুর, এই 6টি বিধানসভা কেন্দ্রে কিন্তু বিজেপি এগিয়েছিল, অর্থাৎ বিজেপি জয়লাভ করেছিল এই 6টি বিধানসভা কেন্দ্রে। আবার অপরদিকে শুধুমাত্র বাগমুন্ডি, বান্দোয়ান আর মানবাজার, এই 3টি বিধানসভা কেন্দ্র কিন্তু গিয়েছিল তৃণমূল কংগ্রেসের দখলে। অর্থাৎ 2021-এর যে নির্বাচন, সেই নির্বাচনের দিকে কিন্তু অনেকটা এগিয়েছিল বিজেপি, যদিও ভোটের শতাংশ সেটি কিন্তু খুবই কম দেখতে পাচ্ছ। ভোটের যে ডিফারেন্সটা, সেই ডিফারেন্সটা কিন্তু খুবই কম পরিমাণে ছিল। এখানে তোমরা দেখতে পাচ্ছ ভোটের যে তফাৎটা সেটি কিন্তু খুবই কম পরিমাণে ছিল, কারণ টিএমসি যেখানে পেয়েছিল 36.7%, অপরদিকে বিজেপি পেয়েছিল 36.8%। অর্থাৎ ভোট শতাংশের যে কিন্তু খুব একটা বেশি মানে হেরফের তা কিন্তু লক্ষ্য করা যায়নি। 2019-এর নির্বাচনও যদি দেখা যায় যে একমাত্র মানবাজার যে বিধানসভা, সেই মানবাজার বিধানসভা ছাড়া বাকি সমস্ত বিধানসভাগুলিতে কিন্তু এই বিজেপি পার্টি এগিয়েছিল, শুধুমাত্র মানবাজার বিধানসভা ছাড়া 2019-এর যে লোকসভা নির্বাচন হয়। এরপর 2024-এর যে লোকসভা নির্বাচন তা কিন্তু 25শে মে, সেই 25শে মে কিন্তু এই লোকসভা নির্বাচন হয়ে গেছে। এরপর দেখার বিষয় যে এই 2024-এর লোকসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল কতটা পরিমাণে ভোট পেতে পারে এবং সাথে কার ভোট কোন দিকে যায়। যেমন এই জায়গাতে আমরা দেখেছি 14, বিশেষ করে 16, 19 আর 21-এর নির্বাচনে All India Forward Bloc Congress এবং সিপিএমের একটা মোটা ভোট যেমন বিজেপির দখলে গিয়েছিল। এরপর দেখার বিষয় যে 2024-এর এই লোকসভা নির্বাচনে কোন রাজনৈতিক দলের হাতে কতটা পরিমাণ ভোট থাকে, কোন রাজনৈতিক দলের ভোট কেটে নিচে চলে যায় বা কার ভোট কতটা পরিমাণে বৃদ্ধি পাবে। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানাবে যে আবারও কি যে দীর্ঘদিন ধরে চলে আসা যে কংগ্রেসের শাসন, সেই কংগ্রেসের শাসন কি আবার ফেরত আসবে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে, অর্থাৎ নেপাল মাহাতো কি জয়লাভ করবে কংগ্রেস প্রার্থী, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো, নাকি আবার এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে পদ্মফুল ফুটবে, নাকি 2014 সালের যে জয়, সেই জয় পুনরায় কিন্তু 2024-এ ছিনিয়ে নেবে তৃণমূল কংগ্রেস। আর পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কিন্তু আর একটি খুবই খুবই যে ইন্টারেস্টিং ব্যাপার বা খুবই আলোচনার যে ব্যাপার তা হচ্ছে এইবার কিন্তু পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছেন নির্দল ক্যান্ডিডেট, আদিবাসী কুর্মী সমাজ সমর্থিত নির্দল ক্যান্ডিডেট অজিত প্রসাদ মাহাতো। আর বলাই যেতে পারে যে এই ভোট শতাংশের একটি মোটা ভোট কিন্তু এই অজিত প্রসাদ মাহাতোর দখলে যেতে পারে। অর্থাৎ দেখার বিষয় এই 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে এই যে 42টি লোকসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে সবচেয়ে যদি বলি আলোচনা বা সবচেয়ে মূল কেন্দ্রে এখন উঠে এসেছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। এটি খুবই কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। এখানকার যে ফলাফল, সেই ফলাফলের অপেক্ষায় কিন্তু শুধুমাত্র পুরুলিয়া নয়, সারা বাংলা কিন্তু এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের ফলাফলের অপেক্ষায় রয়েছে। তো তোমাদের কি মনে হয় বন্ধুগণ, 2024-এর লোকসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল কতটা পরিমাণে বা কতটা শতাংশ ভোট পেতে পারে? নির্দল জিতবে নাকি টিএমসি নাকি বিজেপি নাকি সিপিএম নাকি ফরওয়ার্ড ব্লক? কারণ সমস্ত সকল রাজনৈতিক দলগুলি থেকে কিন্তু প্রার্থী দেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের মতামতটা অবশ্যই কিন্তু জানাবে। সাথে এটাও জানাতে ভুলবেন না যে কোন বিধানসভায় কোন রাজনৈতিক দল কতটা পরিমাণে এগিয়ে যেতে পারে, তো সেটিও কিন্তু তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে আমরা বাঁকুড়া লোকসভা এবং বিগত অর্থাৎ 2019 2014 ঠিক পুরুলিয়ার মতো বাঁকুড়া লোকসভা কেন্দ্র নিয়েও কিন্তু আলোচনা করব। তো তোমরা সঙ্গে থাকো এবং তোমরা তোমাদের যে মতামত সেই মতামতটা অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন। সকলকে আরেকবার জোহার।